বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকের সকালের ওয়েদারটা না খুব সুন্দর, মানে ঘুম থেকে উঠেই দেখি ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে। তো তড়িঘড়ি সমস্ত বাসি কাজ গুছিয়ে নিয়েছি। আমার মানে বৃষ্টি হলে না আমার কাজগুলো সব সারাদিকে, রান্নাঘর একদিকে, ঘর একদিকে, কল একদিকে, তো খুব সমস্যা হয়ে যায়, ভিজে যায়। তো সেই জন্য তাড়াতাড়ি করে আমি কাজগুলো সব গুছিয়ে নিয়েছি, বাসি কাজগুলো। তো সকালে যে ওয়েদারটা খুব ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে তো বেশ গরম দিয়েছিল, রাত্রেও ঘুমাতে পারিনি গরমে। তো আজকের ওয়েদারটা খুবই ভালো লাগছে। তো বৃষ্টি হলে না একটা রকম অনুভূতি বা ভালো লাগে, যে মনে হয় নতুন নতুন কিছু বানাই, বানিয়ে সবাইকে খাওয়াই, নিজেও খাই, তো বেশ মন থেকে শান্তি পাই, ভালোই লাগে। তো এরকম কিছু একটা বানাবো ভাবছি, যে সরু পিঠে আমি বলি বা আমরা এখানে বলে, অন্য অন্য নামও থাকতে পারে। তো চলো সেটাই বানাবো। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখবে আর আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। তো জলটা আমার গরম হয়ে গেছে, ওই যে দেখো ধোয়া উঠছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে আমি ডোটা বানিয়ে নেব। মানে এর বলে আমরা আটা মারা। তো এইভাবে এ করে নিয়ে সুন্দর করে মানে মাখিয়ে অনেকক্ষণ ধরে তারপর ডোটা বানিয়ে নেব। তো চলো এটা সুন্দর করে আগে মিক্স করে নিই, মানে একটা ডো বানিয়ে নিই।
তো বন্ধুরা দেখো, আমার মা পিঠে বানাতে বসে গেছে। ওই যে।
এই যে দেখো, সেই আটাটা আমি এই চালের গুঁড়োর আটাটা এই ডো বানিয়ে নিয়েছি এভাবে সুন্দর করে মেখে। এবার আমি পিঠে বানাবো। তো দেখো এইভাবে এইভাবে লেচি কেটে নেব। তো সবগুলো এইভাবে বানাতে হবে, এই যে একদম সলতে মতো। এই যে দেখো, তো চলো এভাবে সবটা বানিয়ে নিই। দেখো বন্ধুরা, এই পিঠে বানানো আমার হয়ে গেছে। এই যে কতগুলো পিঠে হয়েছে দেখো। তো এগুলো আমি এবার রোদ্রে দেব, রোদ্রে দিয়ে শুকিয়ে রাখতে হবে, তাহলে সুন্দর হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। কিন্তু রোদ্রে যে দেবো, আজকে রোদ্দুরই নেই, বৃষ্টি হচ্ছে টুপটাপ করে ঝিরঝিরিয়ে, মানে এক এক সময় এক এক রকম বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো কি করব ভাবছি এভাবে ফ্যানের তলায় দিয়ে রাখি, তারপরে দুপুরে রান্নার পরে উনানের ওপরে দিয়ে রাখবো, তাহলে শুকিয়ে যাবে। তো চলো সেটাই করব। এদিকে ছোট ছোট ঝুড়ো মাছ রয়েছে, সেগুলো কেটে নেব। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, আমার মা মাছ কাটতে বসে গেছে। সকালবেলা একটা জেঠু খালপাড়া থেকে এসে এই মাছগুলো দিয়ে গেছে। এই যে।
আর মাছগুলো দেখো লাফ দিচ্ছে, বিভিন্ন ধরনের মাছ। তো সেই জন্য আমার মা এই থালার থেকে এই ডেকচিটাতে আলাদা করে নিচ্ছে। এই যে মাছগুলো,
মাছগুলো দেখো লাফাচ্ছে, কি সুন্দর মাছ। এগুলো কিন্তু ভাজা খাওয়া যাবে, ঝালও খাওয়া যাবে। আর এইগুলো দেখো একদম পুরো সাইজের পুঁটি মাছ, এগুলো তো ঝাল করবোই। এই যে দেখো কি সুন্দর তাজা মাছ একদম।
ওই একটা মাছ চলে গেল, ওই যে ছোট, আরে ওই
আর যখন দিয়ে গেছিলো প্রত্যেকটা মাছ লাফাচ্ছিল, আমি ঢেকে রেখেছিলাম। তো এখন এই দেখো নড়ছে,
এখনো লাফ দিচ্ছে আর নড়ছে,
নড়ছে কিছু কিছু মাছ। মাছগুলো কিন্তু খেতে খুবই সুন্দর হবে, একদম টাটকা মাছ, পুরো জ্যান্ত, সবই জ্যান্ত ছিল, ঢেকে রেখেছিলাম বলে এগুলো একটু ওই দেখো লাফাচ্ছে।
ওই যে
আর এই পুঁটি মাছগুলো দেখেছো একদম কি সুন্দর।
লাফাচ্ছে, বড়।
তো চলো কেটে নিই। দুপুরের খাওয়া সবার হয়ে গেছে, আমি লাস্ট। তো আমি লাস্ট, তার মানে আমি স্নান করে নিই, সবাইকে খাইয়ে দিয়ে স্নান সেরে চলে এসেছি। এই যে দেখো গায়ে দিয়ে জল গড়াচ্ছে, মানে মোছার টাইম হয়নি, ওইভাবে কোনো রকমে চেঞ্জ করে চলে এসেছি খেতে। খুব খিদে পেয়ে গেছে, তো সেই জন্য খেতে বসে গেছি। তো চলো আমি কি খাচ্ছি তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো সকালের ভেন্ডি ভাজা, আর সেই যে ছোট ছোট ঝুড়ো মাছ ছিল ভাজা খাওয়ার জন্য, সেটা ভেজেছি এই যে। আর ভেন্ডি ভাজা নিয়েছি সকালের। আর ওদিকে সে পুঁটি মাছের ঝাল করেছি, আর দু একটা এতে ছোট ছোট মাছ দিয়েছি, এই যে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। তো চলো খাওয়াটা সেরে নিই। দুধটা ফুটে উঠলে পরে আমি দিয়ে দিয়েছি সেই লম্বা লম্বা পিঠে যা বানিয়েছিলাম লেচিগুলো। তো এই যে দেখো ফুটছে, এগুলো দুধের মধ্যে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো, আর দুধটা বেশ ঘন হয়ে আসবে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। তারপরে দিয়ে দেব আমি সামান্য লবণ। তো এভাবেই ফুটতে থাক, দুধটা ঘন হয়ে আসবে ফুটতে ফুটতে। তো চলো কিছুক্ষণ এভাবে ফুটে পিঠেগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
তো দেখো পিঠেগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর হয়ে গেছে। আর দুধটা অনেকক্ষণ ধরে জাল দিয়েছি, তো অনেকক্ষণ ধরে ফুটে দুধটা কেমন ঘন হয়ে এসছে দেখো। তো এবারে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা তেজপাতা। এই যা, তো আমার না যে কোনো মানে যে যে রান্নায় তেজপাতা দিতে হয় আর কি, দেওয়া যায়, আমি সেসবগুলো থেকে আমি কাঁচা তেজপাতা দিই, আমি শুকনো দিই না। আমার লাগলে আমার গাছ রয়েছে, আমি সঙ্গে সঙ্গে নিয়ে এসে দিই। আমার যেন মনে হয় যে কাঁচা তেজপাতাতে সুন্দর একটা গন্ধ বেরোয়, শুকনোয় ততটা সুন্দর গন্ধ বেরোয় না, কাঁচা তেজপাতার গন্ধই একটা আলাদা। তো দেখো আমার হয়ে গেছে, তো সুন্দর হয়েছে আমার সরু পিঠে বা সলতে পিঠে, অনেকেই অনেক রকম নাম বলে এটারে। তো আমার এটা রেডি, গরম গরম দেখো কি সুন্দর। এই যে। আর এটা বানানোর জন্য এসেছি, সঙ্গে সঙ্গে আমার মেয়েও এসেছে দেখো এখানে, ও বই পড়ছে এসে, বইগুলো ঘরের থেকে নিয়ে এসে পড়া শুরু করে দিয়েছে এখানে। ও বলছে মা চলো তুমি বানাবো, আমি ওখানে থাকবো, আমি ওখানেই পড়বো। তো দেখো কি সুন্দর হয়েছে, একদম ঘন। তো আমার সরু পিঠে এখন রেডি। তো এই যে দেখো আমার পিঠে তো বানানো হয়ে গেছে, তোমরা দেখলে। আর আমার মেয়ে ওখানে রেডি ছিল, ও টেস্ট করবে বলে। আমি যে কোনো একটা নতুন কিছু রান্না করলে বা ভালো কিছু একটা কিছু রান্না করলে ও বসে থাকে টেস্ট করার জন্য। তো দেখো মানে রেডি হওয়ার সঙ্গে সঙ্গে না আমার মেয়ে বসে পড়েছে টেস্ট করার জন্য, পড়াশুনো বাদ দিয়ে। এই যে দেখো গরম, কিন্তু ফু দিয়ে দিয়ে খাচ্ছে। আর ওই পিঠের না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে দুধটা তো আমি সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি তার একটা কারণ, আর আরেকটা কারণ হলো কাঁচা তেজপাতা, যে এত সুন্দর গন্ধ বেরোয়, এত সুন্দর গন্ধ ছড়ায় না, আমার খুবই ভালো লাগে। তো সেই গন্ধটাই পাচ্ছি, সেজন্য আমার খুবই ভালো লাগছে। তো শুনতে বলো কেমন হয়েছে খেতে?
সুন্দর।
সুন্দর। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ওতেও কিন্তু অন্য কিছুও দেওয়া যায়, মানে কিশমিশ, কাজু বাদাম এসবগুলো দেওয়া যায়, কিন্তু আমার মেয়ে এসবগুলো পছন্দ করে না, সেই জন্য আমি ওগুলো দিই না। তো চলো আমার মেয়ে খাচ্ছে, খেয়ে নিক। রাতের খাওয়ার না খেতে একদম ইচ্ছে করে না, তো কি করবো বলো, টুকটুক করে চলে এসেছি রান্নাঘরে খাওয়ার জন্য। তোমার দাদা বকে না খেলে, তো ওই যে দেখো ভাতগুলো নিয়ে বসে রয়েছি।
ও আর শেষ হচ্ছে না। আর এদিকে ডেকচি বাটিতে দেখো কতটা তরকারি রয়েছে। আমার শ্বশুর শাশুড়িও খায়নি, তোমাদের দাদার আমার মেয়ে খেয়েছে, তো ওরাও অল্প অল্প খেয়েছে। তো চলো ভাত খেয়ে নেব, ঘুমও পেয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।